আসসালামু আলাইকুম। আজকে আমরা বাটা মাছের ডেলিশিয়াস ভুনা রেসিপি শেয়ার করব। তো প্রথমে বাটা মাছটি ভুনা করার আগে লবণ, হালকা লবণ এবং হলুদ দ্বারা মেখে নেব। মাছটি ভালোভাবে মাখানো হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করব। মাছে লবণ এবং হলুদ ভালোভাবে মেশানো হলে কিছুক্ষণ রেখে দিব। কড়াইটাকে তাপ দিয়ে ভালোভাবে গরম করে নিব। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিব। এভাবে তেলকে কিছুক্ষণ গরম করার পর কড়াইয়ের তেল অনেক গরম হয়ে গেছে। এখন মাখিয়ে রাখা মাছ সেখানে ছেড়ে দিব। এভাবে তেলকে বেশি ফোটানো হলে মাছগুলো একটি অন্যটির সাথে লেগে থাকে না, তাই তেলকে আমরা ভালোভাবে ফুটিয়ে নিব। মাছগুলো এক পৃষ্ঠা ভাজা হয়ে গেলে অপর পৃষ্ঠাটা উল্টে দিব। যেহেতু আমরা এই মাছের ভুনা বানাবো, তাই মাছটা মচমচে করে না ভেজে হালকা একটু ভেজে নিব। দেখছি যে মাছগুলো না এরকম লাল কালার আসছে, তাহলে উঠিয়ে নিব। তো এভাবে ভাজা হয়ে গেলে গরম কড়াইয়ে তেল ঢেলে দিব। তাতে প্রথমে বেটে রাখা পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলো গরম তেলে ঢেলে দিয়ে ভেজে নিব।
এবারে এখানে পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এভাবে মশলাগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর এভাবে মশলাগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর তাতে পানি দিয়ে ফুটিয়ে নিব। মাছে দেওয়া ঝোল যখন মাছের সাথে মাখা মাখা হয়ে যাবে তখন বোঝা যাবে যে মাছটা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এবারে মাছটা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলে তাতে বাটা গুঁড়া জিরে দিয়ে দিব। এখন মাছে গুঁড়া জিরা ছিটিয়ে দিব। আমাদের বাটা মাছ ভুনা খাওয়ার জন্য প্রস্তুত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।